রাদভীনের মামা মামি ইরাম্পি আর ইলিয়া রাদভীনকে গ্র্যান্ড welcome জানাচ্ছে। আমরা বাসায় ঢুকেই রাদভীনের welcome একটা কেক কাটা শুরু করে দিলাম।
এই যে দেখো, ইরাম্পি তোমার জন্য কেক আনছে।
Welcome home.
Go, Joe, you wanna cut?
পরিবারের এত ভালোবাসা পাওয়া আসলেই একটা বড় নিয়ামত। সবার সাথে কাটানো মুহূর্তগুলো এখন যখন আমি ভিডিওটা এডিট করছি বারবার মনে পড়ছে, আর সেই দিনগুলোতে ফিরে যাচ্ছি আর বারবার মনে হচ্ছে আমি আবার চলে যাই বাংলাদেশে।
ইলিয়া ঘুমাচ্ছে।
Cut it, cut it, cut it, cut it.
সমস্যা নেই।
Yeah!
দাঁড়াও একটু, দাঁড়াও।
Welcome home.
এটা খাওয়া শুরু হয়ে গেছে। Welcome Radvi.
ও সাথে।
ও মাশাআল্লাহ।
আসো।
আসো। Come. You try to দেখছি, দাঁড়াও।
ভাইয়া, ভাইয়া খেয়ে দাও। খেয়ে দাও ভাইয়া।
ইরাম,
ইরাম নাও বাবা।
ইরাম তো শাই কেন? এদিকে আসো, তুমি এদিকে আসো।
আসো, যাও।
আরে আমার একটা ফ্রেন্ড বড় হয়ে গেছে।
এই যে
বড় হয়ে গেছে।
আসো।
একটা ছবি তুলে।
ছোট ছোট।
আন্টি কই? আন্টি তো পিছনে পড়ে গেছে।
আন্টিকে সামনে নাও, সামনে নাও। হ্যাঁ দেখি ইরাম একটু সাইড হও আন্টি। হ্যাঁ ওখানেই দাঁড়াও, ফ্রেন্ডের পাশে দাঁড়াও।
আমার দুই বাপের সাথে ছবি তুলে।
একদম, এই যে নাইস।
আসেন আব্বা, আসেন।
আসেন ভিতরে আসেন।
হচ্ছে চিফ গেস্ট। দেখি বাবা, hello, say hello. Hello hello.
ও বলে তো হ্যালো গাইস।
বলে হ্যালো গাইস।
হ্যাঁ।
Are you eating?
আমারটা কই আছে আপনার?
এই তো আমরা ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসে গেলাম। অনেক অনেক খাবার, আসলে এত দূরের জার্নি করে যে খাবারগুলো এনজয়ও করতে পারতেছি না, বাট অনেক দিন পর মার হাতের, ভাবির হাতের রান্না খেয়ে খুবই ভালো লাগতেছিল। জয় তো বগুড়ার দই দেখে খুবই এক্সাইটেড, ও বলতেছে আমি দই খাবো। ও আসলে দই খুবই পছন্দ করে। রাদভিন সবার সাথে খুব ভালোভাবে মিশে গেছে, ও খুব এক্সাইটেড। রাদভিন বাংলাদেশে যাওয়ার পরে ইরাম আর ইলিয়ার সাথে এত সুন্দরভাবে মিশে গেছে। আর ওর পছন্দের হচ্ছে ইরাম্পি। ইরাম্পির সাথে ও সারাদিন খেলবে, গল্প করবে। কিন্তু ইরাম তো টায়ার্ড হয়ে যায়, কারণ ও অনেক সকালে ঘুম থেকে উঠে স্কুলে যায়, স্কুল থেকে এসে তারপরেও ওদের সাথে অনেক খেলছে। আর ওই দিন আমাদের 6 বছর পূর্ণ হয়েছিল, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। আর ভাবি আমাদের জন্য একটা সুন্দর কেক অ্যারেঞ্জ করছে। অনেক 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 ধন্যবাদ ভাবিকে।
আমার এক ফ্রেন্ড বলতেছে যে কেটে দিও, আমি কিন্তু ওটাও।
না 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 দিয়েন না।
এই অবস্থা ওর আজকে। জয় কই?
ব্লগার আপা।
হ্যাঁ, এই যে ব্লগার আপার অ্যাসিস্ট্যান্ট আছে।
হ্যাঁ, ব্লগার আপার
অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট, এই যে হিরো, হিরো নাম্বার 1 চলে এসেছে, হিরো নাম্বার 1। আন্টি
কে আমাকে জিজ্ঞেস করছে টিজে মানে কি, আমি বলছি Tom and Jerry.
Tom and Jerry, আসলে তো। আসেন আন্টি, ওখানে দাঁড়ান।
এই যে এখানে দাঁড়ানো, আপনার ইয়ের পাশে।
হ্যাঁ।
তুমি শুনলে না।
মাই পাশে। Happy anniversary.
6 বছর,
6 বছর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
না না না।
ইয়েস।
না। Mommy first.
ভাবি শুধু সারপ্রাইজের উপরে সারপ্রাইজ দিচ্ছে, কি বলবো, অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের বাবুটার জন্য কালকে আমরা এটা যখন ও আসতেছিল আমি না ভুলেই
আর রাদভীনের তো আদরের শেষ নাই।
দাঁড়াও,
গিয়েছিলাম।
Look, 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 you have a gift.
Wash your hand করবে।
Oh, wash your, okay, wash your hands, please.
এই সোফায় ভরাও না, আব্বার হাতে ভরাই দিছে।
সমস্যা নেই, যাও।
Thank you মা।
তুমি কি মিষ্টি কম খাও?
আমি
আচ্ছা, এরা আসো, ইরাম
হ্যাঁ হ্যাঁ।
সারো তুলতেছে তো, ইরাম তুলুক।
আসো।
হ্যাঁ না, ইরাম তুলতেছে না, এখানে থাকো, হয়নি, হয়।
ওকে, আসো আসো আসো।
You say thank you. Look, did you say thank you?
এই যে, Wow,
Wow.
এই যে আমাদের রাজপুত্রর জন্য কি দিচ্ছি?
Yeah.
এই যে আমাদের রাজপুত্র।
ওয়াও,
Yeah.
Yes, আমাদের প্রিন্স, প্রিন্স, প্রিন্স রাদভিন।
তাসনিম ওই পাশে আসো। আরো এই পাশে, এই পাশে।
ইয়েস, প্রিন্স রাদভিন।
দেওয়া যাবে না, থাক থাক, যা আছে।
ঠিক আছে।